ইসলামের ইতিহাসে শ্রেষ্ঠ নারীদের একজন khadijah(ra) রাদিয়াল্লাহু তাআলা আনহু, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী এবং উম্মাহাতুল মুমিনিন হযরত khadijah(ra) রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গর্ব করার যথেষ্ট কারণ রয়েছে। ঘরের কাজকর্ম কিংবা সংসার পরিচালনার কৌশল মেয়েরা যেভাবেই শিখুক, শেষ পর্যন্ত আদর্শ হিসেবে তারা মাকেই অনুসরণ করে। খাদিজার ইতিহাস জানাটা এজন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রথম দিককার মুসলিম সম্প্রদায়গুলোর মধ্যে নারীদের ঘরে বন্দী করে রাখা হতো এমন যেসব ভুল ধারণা রয়েছে তা ভাঙার জন্য এটা খুবই প্রয়োজনীয়। তিনি ছিলেন ধনী এবং ক্ষমতাশালী একজন সম্মানিত ব্যক্তিত্ব। সে যুগের অনেক নামী ও সম্ভ্রান্ত পুরুষ তাকে বিয়ে করতে চেয়েছিলেন, তিনি তাতে সাড়া দেননি। খাদিজা ছিলেন একজন ব্যবসায়ীর কন্যা। বাবার মৃত্যুর পর ব্যবসার নিয়ন্ত্রণ গ্রহণ করেন খাদিজাই। তিনি নিজের যোগ্যতাতেই একজন অত্যন্ত আত্মবিশ্বাসী ব্যবসায়ী হয়ে উঠেছিলেন। উম্মাহাতুল মুমিনিন khadijah(ra) রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম স্বামী মারা যাওয়ার পর বিয়ের জন্য একাধিক প্রস্তাব পেয়েছিলেন, কিন্তু তিনি সবগুলো প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন, কারণ তার লক্ষ্য ছিল শুধু বিয়ে করা নয়, বরং তিনি একজন চরিত্রবান ও নীতিবান মানুষকে জীবনসঙ্গী হিসেবে চেয়েছিলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে নূর পাহাড়ের হেরা নামক এক গুহায় নির্জন বাস শুরু করেন, সেই সময়ে খাদিজা তার স্বামীর ধ্যান তপস্যায় যেন কোনোরূপ বিঘ্নতা না হয় সেদিকে সবসময় নজর রাখতেন। সেই বয়সে স্বামীর জন্য খাদ্য, পানীয় এবং আনুষঙ্গিক ব্যবহার্য অন্যান্য উপকরণ নিজে বহন করে সেই উঁচু পাহাড়ের গুহায় নিয়ে যেতেন। জিব্রাইল আলাইহিস সালাম যখন প্রথমবার ওহী নিয়ে আগমন করেন, তখন জিব্রাইলের বিশালাকৃতি দেখে আতঙ্কিত হয়েছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সময় আতঙ্কিত মন নিয়ে নবীজি নিজের চাচা বা বন্ধু আবু বকরের কাছে যাননি, বরং গিয়েছিলেন স্ত্রী খাদিজার কাছে। খাদিজা ব্যাপারটা শুনলেন এবং তাকে শান্ত করলেন। শুধু সান্ত্বনা দিয়েই থেমে যাননি খাদিজা। সমাধানের জন্য তিনি ওয়ারাকা ইবনে নওফলের কাছে যাওয়ার পরামর্শ দেন নবীজিকে। ওয়ারাকা ছিলেন জ্ঞানী ও ধর্মশাস্ত্র বিশেষজ্ঞ। তিনি পুরো ঘটনা শুনে বিশ্লেষণ করলেন এবং ভবিষ্যদ্বাণীও করে দিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী khadijah(ra) রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন, যখন সবাই অবিশ্বাসী ছিল তখন তিনি আমার প্রতি বিশ্বাস রেখেছেন। অন্যরা আমাকে সম্পদ দেয়নি, অথচ খাদিজা তার সব সম্পদ আমাকে দিয়েছেন। আল্লাহ আমাকে তার মাধ্যমেই সন্তান দান করেছেন, অন্য কারো মাধ্যমে নয়। স্বামীর প্রতি আস্থা রাখা, গুজবে কান না দেয়া, কঠিন সময়ে পাশে থাকা, এগুলোই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গুণ এবং তার শিক্ষা। বিবি খাদিজা আক্ষরিক অর্থেই তার বিকাশের পথে অদৃশ্য বাধার দেয়াল ভেঙে দিয়েছিলেন। তিনি ১৪০০ বছর আগে যা অর্জন করেছিলেন তা আজকের দিনেও হতে পারে একজন নারীর আকাঙ্ক্ষার বিষয়।
শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।